আমরা bsti থেকে আসছিলাম।
আমাদের কাছে পেপার ডকুমেন্টস আছে, আপনার চাইলে চেক করে দেখতে পারেন।
জি দেখবো, আমরা পেপারের আগে একটু প্রোডাক্টে দেখবো। এটা হলো শ্যাম্পু, আমাদের bsti এর বাধ্যতামূলক পণ্য। এই পণ্যটা একটু বলার সুযোগ দেন।
স্যার এটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই,
এই পণ্যটা বাংলাদেশে যদি উৎপাদন, বিক্রয়, বিতরণ বা বাহির থেকে যদি ইম্পোর্ট করে আনতে হয় তাহলে আমদানিকারকের পূর্ণাঙ্গ নাম, ঠিকানা এবং bsti logo লাগিয়ে পাশাপাশি ছাড়পত্র সহ বিক্রয় করতে হয়। তো এইখানে আমাদের এই যে ধরেন আপনি এই প্রোডাক্টটা নিজেই দেখেন তাহলে বুঝবেন, বলার সুযোগ দেখেন এখানে bsti logo লাগিয়েছেন না, কিন্তু এটাতে কিন্তু bsti logo নাই, আছে?
অবশ্যই আছে স্যার। এটাতে যদি না থাকে আমি আমার অফিসের সাথে কথা বলি।
হ্যাঁ, আপনারা ইম্পোর্টার। আমি ধরেন এই যে তিনটা প্রোডাক্ট নিছি না, এটা লিপস্টিক, এটা কি শ্যাম্পু, হ্যাঁ।
একটা ফাউন্ডেশন
আর কি কি স্কিন ক্রিম বেচেন আপনাদের?
রেভলিউশন আছে
দেন দেখি।
এখানে, শ্যাম্পু যে ডকুমেন্টসটা আছে ওইটা একটু পাঠাইতে বলতেছে, ওটা আপনারা একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন আমাদের ওইটা।
আপনার প্রতিটা শোরুমেই আপনি প্রোডাক্টের পাশাপাশি ছাড়পত্র সংরক্ষণ করবেন।
জি স্যার অবশ্যই
আপনার কাছে যেমন এটা খুব ইম্পর্টেন্ট, এই যে এখানে সাজিয়ে রাখছেন, এটা দিয়ে একটা ফাইল করবেন, ফটোকপি করে প্রতিটা 25, একটা কপি যদি bsti দেয় এটার 25টা পেজ প্রিন্ট করবেন, প্রিন্ট করে 25টা ইসে রাখবেন।
অবশ্যই
যে পণ্যগুলো বাইরে থেকে আমদানি হবে bsti বাধ্যতামূলক পণ্যে, আপনি শুধু আমদানি করলেই হবে না, যাতে একজন সচেতন কাস্টমার বুঝতে পারে যে এটা ইম্পোর্টারের ঠিকানাটা বাংলায় সুন্দর করে দিবেন। এটা আপনার দেখেন এই প্রোডাক্টটা যেমন আমি কিন্তু যে মরফোসটা দেখতে পাচ্ছি, কিন্তু বাট এখানে পড়তে আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ, এটা যে আপনার, এটা আমি নিজেও পড়া যাচ্ছে না।
স্যার, এটা আমরা আরো কাজ করছি, এটা আমরা আরো ক্লিয়ার ভাবে দিব।
এইটা bsti দেখেন, আমি একটু বলি আপনাকে, না ক্লিয়ার না, আপনি আসেন, আপনি নিজে দেখেন। এই দেখেন এই প্রোডাক্টটার দিকে তাকান তো আপনি, এই প্রোডাক্ট দেখেন সুন্দরভাবে লেখা আছে আমদানিকারক বাজারজাতকারী জুইভার এন্টারপ্রাইজ পশ্চিম এবং bsti logo লাগিয়েই কিন্তু তিনি বিক্রি করছেন। তো এই প্রোডাক্টটা আপনার নিয়ে থাকলেও যদি আপনি bsti logo না লাগিয়ে ই করেন, সেটাও একটা অপরাধের মধ্যে পড়ে। বা বিদেশ থেকে যে প্রোডাক্টই আনবেন সেটার bsti অনুমোদন এবং ছাড়পত্র নিয়েই আপনাকে বাজারজাত করতে হবে এবং পাশাপাশি আমদানিকারকের পূর্ণাঙ্গ নাম ঠিকানা ব্যবহার করে এবং bsti logo লাগিয়েই আপনাকে বিক্রি করতে হবে।
করতে হবে এটা।
আপনারা তো শুধু একাই ইম্পোর্টার না, আপনাদের লিরানা তো, যেমন এটা তো আপনার প্রোডাক্ট না, এটা তো জুইভার
না না, এটা হচ্ছে আমরা কাস্টমার রেকমেন্ড অনুযায়ী আনা হয় আমাদের কিছু
হ্যাঁ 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 আরেকজন থেকে নিয়ে এসেছেন। আপনারা কি এই প্রোডাক্টগুলো কি ল্যাগেজ প্রোডাক্ট হিসেবে এসেছে নাকি ইম্পোর্ট হয়ে আসছে?
হ্যাঁ, কটে তো
ইম্পোর্ট হলে তো Custom as per custom policy আপনার দেশেই ঢুকতে পারবে না।
ইম্পোর্ট হয়ে আসে।
যেমন আমি চাইলে একটা ইন্ডিয়ান লোক বাংলাদেশে ঢুকতে পারবে না, বাংলাদেশে ঢুকতে পারবে, চাইলে আমি ইন্ডিয়াতে যেতে পারবো না, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে। ঠিক তেমনি এইগুলোর পাসপোর্ট ভিসা হলো bsti, হ্যাঁ, বা কাস্টমস।
স্যার আমাদের যেটা বলা হয়েছে এগুলো তো আমরা দেখাতে পেরেছি আপনাদের, এগুলো ডকুমেন্টসগুলো আমরা তো করতে দিয়েছি নতুন করে, 7 দিনের মধ্যে আমরা সাবমিট।
পেপারসগুলো আমরা পেলাম নাকি? কোজারেক্সের এগুলো পেলাম।
বাকিগুলো উনি দেখাতে পারে নাই। সেই ক্ষেত্রে আপনাদেরকে ওই 7 দিনের যে কথাটা বললেন, 7 দিনের মধ্যে আপডেট করবেন, হ্যাঁ আপডেট করবেন পুরো জিনিসটা।
জি স্যার।
আর হচ্ছে কি আপনাদের বোঝার কিছু ভুল আছে, আমরা যা বলতে চাচ্ছি আপনারা কিছুই বুঝতে পারছেন না। মূলত হচ্ছে গিয়ে ইম্পোর্টেড প্রোডাক্টের ক্ষেত্রে ছাড়পত্র ছাড়া সেই ইম্পোর্ট করার কথা না, আপনার পেপারস তখনই রেডি থাকার কথা যদি ছাড় ইম্পোর্টেড প্রোডাক্ট হয়। আর লাগেজ প্রোডাক্ট হলে সেইটার হিসাব টোটালি আলাদা, হ্যাঁ সেটার হিসাব আলাদা, সেক্ষেত্রে আপনার কোনো পেপারস থাকবে না। আপনার যেহেতু 25টার মতো শোরুম বললেন আপনাদের আছে, হ্যাঁ প্রতিটা জায়গায় এই আপডেটেড পেপারস না থাকলে আমাদের কিন্তু নিয়মিত অভিযান চলছে, ঝামেলায় পড়বেন। আজ আপনি হয়তোবা সিম্পল ইসের মধ্যে দিয়ে যাচ্ছেন, বাট কোনো ব্রাঞ্চ বা কোনো শোরুম যে ঝামেলায় পড়বে না, বড় ধরনের জরিমানার মধ্যে পড়বে না, বা শোরুম ক্লোজের ইসের মধ্যে পড়বে না, সেটা কিন্তু বলা যাচ্ছে না। সুতরাং সেক্ষেত্রে আপনাদের আপডেট হতে হবে।
জি।
কি করতে হবে, প্রতিটা প্রোডাক্ট যেই লটে যেই প্রোডাক্টটা ঢুকে, হ্যাঁ আপনারা যখন ইম্পোর্ট করেন সেই প্রোডাক্টের আপডেট যেগুলো, ধরেন 24 সালে যেটা ঢুকলো বা 25 সালে, ওইটার ছাড়পত্র থাকতে হবে। bsti কর্তৃক ছাড়পত্র প্রাপ্ত হয়ে সে ইম্পোর্ট করতে পারবে, আদারওয়াইজ কিন্তু ওইটা কিন্তু আমাদের পোর্টে আটকা পড়ে থাকবে, পণ্য খালাস হবে না। তো এই জিনিসগুলো আপনি আপনার অথরিটিকে বুঝিয়ে বলবেন, না হলে কিন্তু আপনারা না বুঝলেও সমস্যা নাই, আপনাদেরকে জেল জরিমানা দেয়া বা আপনাদের শোরুম পর্যন্ত ক্লোজ করা যাবে, আপনাদেরকে শোরুম সিলগালা করে দেওয়া যাবে।
আইনানুগ ব্যবস্থা বন্ধ হতে পারে। কোনো যেগুলো বিএসটিআই বাধ্যতামূলক পণ্য, কোনো প্রোডাক্টে আমদানিকারকের পূর্ণাঙ্গ নাম ঠিকানা ছাড়া এবং বিএসটিআই লোগো ছাড়া আপনি বিক্রি করবেন না।
করতে পারবো না।
প্রোডাক্ট ওয়াইজ ছাড়পত্র রাখবেন, ঠিক আছে? প্রোডাক্ট ওয়াইজ ছাড়পত্র রাখবেন এবং আমরা অচিরে এসে আমরা এই জিনিসগুলো আবার জাস্টিফিকেশনের জন্য হবো।
আবার ইয়ে করবো কিন্তু
আপনারা যেহেতু 7 দিনের জন্য একটা চেয়েছেন, হ্যাঁ, আপনাদের নতুন দোকান, সেই হিসেবে আমরা আবার এসে এটার ভেরিফিকেশন করবো।
হয়তো বা 7 দিনের একটা সময় দেওয়া হলো।
7 দিনের একটা সময় দেওয়া হলো।